এই পার্টটার থেকে কি আসবে? থ্রি আসবে। এটাই মুছিলাম, হ্যাঁ এগুলো সব। তাহলে বল এন সি ওয়ান, তাহলে কি আসবে?
Three A square B
Three three A square B plus three C two. Three C টুর ভ্যালুটা তোরা যদি ক্যালকুলেট করে দেখিস, তোরা দেখবি কি থ্রি সি টুর ভ্যালুটাও আসবে কত? থ্রি। ঠিক আছে, করে দেখতে পারিস, তোরা যদি পাশে করে দেখিস দেখবি থ্রি সি টু এটার ভ্যালু আসবে কত? থ্রি। তাহলে এখান থেকে এটা কত আসবে? থ্রি, এটাও আসবে থ্রি, এটা কত হবে? A three to the power কি আছে?
A
A to the power three minus two, তাহলে কি হবে? এ, আর এখানে কি আসবে?
B square
B square. আর এখানে কি ছিল? Three C three. এবার কি বলছিলাম এন সি এন এর ভ্যালু কত হয়? One.
one
A to the power কি আছে? জিরো, মানে ওয়ান। আর এখানে কি হবে? বি কিউব। তাহলে শুধুমাত্র এখান থেকে কি আসবে? B cube. তাহলে দেখতো আমরা এই ফর্মুলাটা দেখলাম না, A cube plus three A square B B plus three A B square plus B cube, যেটা আমরা শিখছি। ঠিক আছে, এইবার তোরা যদি বুঝতে পারি এই জিনিসটাকে, তাহলে এই ফর্মুলা অ্যাকর্ডিং তোরা এই জিনিসটাকে বানা, এ প্লাস বি এর হোল স্কোয়ার, শুধু এটাকে বানা। যদি এটা বানাতে পারিস তাহলে বুঝবি যে তোদের এখানে কোথাও অসুবিধা নেই। A plus B whole square. এখানে একটা জিনিস বলার আছে, লাস্ট একটা জিনিস বলে দিই, একটা জিনিস মনে রাখবি, পাওয়ার কত আছে? থ্রি। এদিকে তাকা সবাই, পাওয়ার কত আছে? থ্রি। এখানে দেখ কয়টা টার্ম আছে? চারটা। মানে যত পাওয়ার থাকবে তার থেকে একটা টার্ম, মানে একটা পদ আর কি, যেটাকে বলিস টার্ম, ঠিক আছে, টি ই আর এম, টার্ম কি হবে, মানে এগুলাকে প্রত্যেকটাকে কি বলেছে একটা টার্ম, কি হবে? বেশি থাকবে। এখানে পাওয়ার আছে থ্রি, এখানে কটা টার্ম আছে? চারটা। যদি পাওয়ার থাকতো ফাইভ তাহলে কটা টার্ম থাকতো? ছটা। যদি পাওয়ার থাকে টু তাহলে কটা টার্ম থাকবে? তিনটা। A square plus two A B plus B square কটা পাওয়ার, কটা টার্ম? তিনটা। তাহলে এটা বানা এ প্লাস বি হোল স্কোয়ারটাকে এই ফর্মুলার মতন করে। হুম
করছি আমি এইটার কথা বলতেছি, এখানে যে থ্রি সি টু, এখানে টু টু থ্রি
এই যে এই থ্রি সি টুটা কি হবে এখানে? থ্রি সি টুটা হবে উপরে থ্রি, নিচে কি হবে থ্রি মাইনাস টু ফ্যাক্টোরিয়াল, আর এখানে কি হবে টু ফ্যাক্টোরিয়াল। তাহলে দেখ উপরে হচ্ছে থ্রি ফ্যাক্টোরিয়াল, নিচে ওয়ান ফ্যাক্টোরিয়াল, আর এখানে কি হবে টু ফ্যাক্টোরিয়াল। তাহলে এটাকে যদি ভাঙি তাহলে থ্রি ইন্টু টু ফ্যাক্টোরিয়াল লেখা যাবে, নিচে ওয়ান ফ্যাক্টোরিয়াল টু ফ্যাক্টোরিয়াল, এই টু টু কাটা গিয়ে আর ওয়ান ফ্যাক্টোরিয়াল তো ওয়ান হয়, শুধু থ্রি আসবে। তাহলে এই থ্রি সি টু এর ভ্যালুটাও থ্রি আসবে। তার জন্য এই যেখানে তো আমি থ্রি সি টুর ভ্যালুটাকে থ্রি লিখছিলাম ডাইরেক্ট, ঠিক আছে? তো বলছিলাম করতে করবি এভাবে ভাঙবি।
ওখানে যদি ফোর থাকে তাহলে ও ভেঙে নিয়ে করতে লাগবে।
হুম এবার সেটারও একটা প্রসেস আছে, সেটা আমি নেক্সট স্টেপে বলবো, ঠিক আছে? সেটারও একটা ইজি প্রসেস আছে, এই যে ভাঙারও একটা ইজি প্রসেস আছে। তো এই নেক্সট পার্টটা কর, তারপরে আমি বলবো। তোরা লেখ A minus B to the power four, বলে দিচ্ছি কিভাবে করতে হবে। A minus B to the power four, এখানে কি করবি, এখানে এতক্ষণ আমরা প্লাস দিয়ে পড়ছি তো, এইবার কি দেওয়া আছে মাইনাস। তো এই জিনিসটাকে তুই এরকম ভাবতে পারিস A plus minus B to the power four, এরকম ভাবতে পারি। প্লাসটাকে নিয়ে নিলাম, তাহলে মাইনাস প্লাস কি হয় মাইনাস হয়, তাহলে আমি এটাকে প্লাস দিয়েই বানা দিলাম, এ প্লাস এক্স এই ফর্মুলা জানি, তো আমি কি করে দিলাম এ প্লাস এক্স করে দিলাম, কিন্তু শুধুমাত্র আমার এক্স এর ভ্যালুটা এখানে কি হয়ে যাবে মাইনাস বি। তাহলে যেখানে যেখানে এক্স থাকবে সেখানে সেখানে মাইনাস বি লিখবো। এবার করার চেষ্টা করতো এটাকে, যেখানে যেখানে এক্স লিখছিলাম বা যেখানে যেখানে এতক্ষণ বি লিখছিলাম ওখানে মাইনাস বি দিয়ে ব্র্যাকেট দিয়ে লিখবি। মানে প্রথমে আছে দেখ b to the power one, তাহলে এইভাবে লিখবি minus b to the power one. তারপর আছে বি স্কোয়ার, তাহলে এটাকে লিখবি মাইনাস বি স্কোয়ার। তারপর আছে বি কিউব, তাহলে লিখবি মাইনাস বি কিউব, এভাবে লিখবি, ঠিক আছে? যেখানে যেখানে এক্স বা বি লিখছিলিস এতক্ষণ, করার চেষ্টা কর, তারপর আমি করাচ্ছি এটাকে। আচ্ছা দেখ কি আছে, A minus B to the power four. দেখ সবাই দেখ, তাহলে এটাকে আমি লিখতে পারবো এরকম করে, এ সবসময় কি করবি, যখনই মাইনাস দেওয়া থাকবে ওটাকে প্লাসের মতন বাড়াবি, ঠিক আছে? প্লাস দিবি, এখানে একটা মাইনাস বি দিয়ে দিবি, টু the power four এরকম দিবি। এবার আমরা করি এটাকে এক্স এর মতন ভাব, এই টোটালটাকে এক্স এর মতন ভাব, ঠিক আছে? তো ফার্স্টে আছে কি a to the power n, সবাই দেখ a to the power n, কথা বলিস না, a to the power n মানে হচ্ছে a to the power four plus n c one, তাহলে কি হচ্ছে four c one, a to the power n minus one মানে four a to the power four minus one into কি হয়ে যাবে, এক্স কাকে ধরছি মাইনাস বি কে, তাহলে মাইনাস বি এভাবে লিখবো, এর পাওয়ার কত হবে ওয়ান প্লাস এর নেক্সট কি হবে ওয়ান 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 হয়ে গেল, এবার কি হবে টু টু টু, তাহলে four c two a to the power n minus two into x to the power two মানে minus b to the power two plus two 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 হয়ে গেল, এবার three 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 four c three A to the power n minus three minus b মানে x to the power three plus three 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 হয়ে গেল, এবার ফোর ফোর ফোর, তাহলে ফোর সি ফোর। তোকে এই লাস্টে x to the power n নিয়ে ভাবার দরকার নেই, জিনিসটাকে কন্টিনিউ করতে থাকবি, কন্টিনিউ করতে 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 যেই সময় দেখবি উপরটা নিচেরটা মিলে গেছে সেই সময় স্টপ করে দেবো, ঠিক আছে? এই লাস্টের টার্মটা কি হচ্ছে সেটা ভাবার দরকার নেই, তুই স্টার্ট করবি, স্টার্ট করে চলতে থাকবি, চলতে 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 একটা সময় দেখবি উপরেরটা নিচেরটা মিলে যাচ্ছে, তখনই আমি স্টপ করে দেবো। তাহলে দেখ এখানে উপরেরটা নিচেরটা মিলে গেল, four C four a to the power four minus four into minus b to the power four. এইবার দেখ এতটুকু মোটামুটি সবাই করছিস, এবার এখান থেকে দেখ এখানে লেখা a to the power four থাকলো, এখানে four C one, n C one এর ভ্যালু কত হয় n, তাহলে n a to the power মানে n মানে কি হচ্ছে four, four a to the power কি হবে থ্রি। হ্যাঁ, আরে এইবার এখানটা দেখ মাইনাস বি আছে, পাওয়ারে কত আছে ওয়ান, এই মাইনাস আর প্লাসে কি হয়ে যাবে মাইনাস, তাহলে এখানে মাইনাসটা বাইরে নিয়ে আসলে মাইনাস লিখলাম, এখানে লিখলাম কি b। Similarly four C two, four C two value তোরা বের করছিস কত আসছে সেটা সিক্স। আমি আরো ইজি প্রসেস শিখাবো, তো মানে একটা ফর্মুলা, এই ফর্মুলাটাকে আরেকটু মডিফাই করব, তো আপাতত তোরা পাশে করছিস, এরপর আমি শেখাবো। তো এটা কত আসছে সিক্স, এটা ভ্যালু তাই তো সিক্স আসছে তো, তাহলে six A square আর এটা কি হয়ে যাবে
তাহলে সিক্সটা কি আসলো? হ্যাঁ, A square B square B square
minus B এর হোল স্কোয়ার, মাইনাস বি এর হোল স্কোয়ার মানে কি minus b into minus b, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যায় প্লাস, তাহলে এখানে প্লাসই হয়ে যাবে, এখানে কি হয়ে যাবে বি স্কোয়ার, তাহলে এখানে প্লাস থাকবে, plus four C three value বের করছিস কত
four A B cube.
Four আসছে তো, হুম ফোর এ এর পাওয়ার কত হচ্ছে ওয়ান এ, আর এখানে আছে কি দেখ minus b into minus b into minus b, একটা মাইনাসে মাইনাসে কত হয় প্লাস, আবার ওই প্লাসে মাইনাসে কি হবে minus, ওই মাইনাসটা আবার এই প্লাসে মাল্টিপ্লাই কি হবে কি হবে মাইনাস, তাহলে আলটিমেটলি এখানে কি চলে আসবে minus, minus হয়ে যাবে কি বি কিউব, ঠিক আছে।
হ্যাঁ, ওয়ান plus minus minus B cube
লাস্টেরটা তাহলে কি হবে দেখ এখানে চারটা মাইনাস আছে, চারটা মাইনাস মানে কি দুটা মাইনাসে প্লাস, আবার দুটা মাইনাসে কি হয়ে যাবে প্লাস, তাহলে এই প্লাস এই প্লাস এই প্লাসের সাথে এই প্লাস মাল্টিপ্লাই হলে আবার প্লাসই হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাচ্ছে কি four C four, n C n কত হয় one, a to the power কি হয়ে যাবে জিরো one, তাহলে এখানে কি থাকবে শুধু b to the power four, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের টোটাল অ্যান্সারটা, ঠিক আছে।
plus one zero, তাহলে এটা one B to the power four.
এইবার শুধু একটা লাস্ট আমি স্টেপ দেখা দিচ্ছি। এই যে তোরা বারবার করে যে four C one, four C two, four C three এগুলার যে ফর্মুলা আলাদা করে বের করছিলিস, এবার সেটার জন্য আরেকটা ফর্মুলা আমি বানা দিচ্ছি, বা বানা দিচ্ছি মানে বইও আছে, তো যেটাতে তোর কি হচ্ছে তোকে আলাদাভাবে আবার এই ক্যালকুলেটরে বা কোনো কিছুতে আলাদাভাবে এই জিনিসগুলোকেও ক্যালকুলেট করতে হবে না, একটা ফর্মুলা অ্যাকর্ডিং ওটা হয়ে যাবে, ঠিক আছে? এবার নেক্সট স্টেপটা শুধু দেখ, বুঝতে পারলি ফর্মুলাকে কিভাবে ইউজ করতে হয়, প্লাস দিয়েও শিখলাম মাইনাস দিয়েও শিখলাম। এবার আরেকবার জাস্ট ফর্মুলাটাকে লেখ, এই যে এটাকেই লেখ আরেকবার, নিচে এই জিনিসটাকে আরেকবার লেখ। এবার যখন এই জিনিসটাকে লিখবি শুধুমাত্র এই জায়গাটাকে লিখবি N C zero N C zero a to the power n minus zero x to the power zero এভাবে লিখবি। আর লাস্টের টার্মটাকে
পরে নিয়েছিল
N C n a to the power n minus n x to the power n এভাবে লিখবি। লেখ, ফ্রেশ করে দেখবি, হ্যাঁ আলাদা
আমি নতুন করে আবার লিখতে বললো, আমারও লেখা
এইখানটাই এই ফর্ম। হ্যাঁ হ্যাঁ,
এটাকে আবার এখানে আমারও লেখা আছে, এটাকে আবার লিখতে বললো, আর একটা ফর্মুলা দাও।
হয়েছে।
এক মিনিট।
আচ্ছা লাস্ট ফর্মুলা দেখবো, আর কিছু করবো না, আমাদের আজকে এতটুকু শিখবো। পরের দিন এটার উপর বেস করে আরেকটা নতুন, মানে নতুন না কিছু, এই যে আমি এখানে একটা টার্ম লিখছি না বারবার করে, এই যে টার্মটাকে, এটার মানেটা বুঝবো, এটা আমি কেন লিখছি, ঠিক আছে?
হ্যাঁ
পরের দিন বুঝবো, তারপরে আমরা অঙ্ক করবো, ঠিক আছে? হয়েছে লেখা? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হুম
দেখ এটা হচ্ছে অ্যাকচুয়াল ফর্মুলাটা, টোটাল ফর্মুলাটা। সামনেরটা actually a to the power n হয়, লাস্টেরটা x to the power n হচ্ছে, তাই তো? তো ওটা অ্যাকচুয়ালি আসছিল কোথা থেকে, এখান থেকে আর এখান থেকে, ঠিক আছে? তো আমি এটাকে আরেকবার লিখবো। দেখ এই পার্টটার অ্যান্সার কি হয়, এই পার্টটার অ্যান্সার আমরা জানি কি হয়, a to the power n, এটা আমরা জানি। আচ্ছা একটু দূর থেকে লিখি। এই পার্টটার অ্যান্সার হয় a to the power n, এটাতে আমাদের কোনো সমস্যা নেই, এটা বুঝতে পারছি। আচ্ছা এইবার দেখ এই যে এনসি ওয়ান, এই যে এনসি ওয়ান, এটাতে লিখবেন না, এই যে এনসি ওয়ান, এই যে এততে গোল করতে হবে না, এই যে এনসি টু বা এই যে এনসি থ্রি বা এই যে এনসিআর, এগুলোকে আমি একটা ফর্মুলা হিসেবে বানাবো। দেখ কি করব, এনসি ওয়ান এটার জায়গায় আমি লিখবো n into a to the power n minus one x to the power one. N C two ওটার জায়গায় লিখবো এরকম n into n minus one divided by two factorial into a to the power n minus two into x square. N C three এটাকে লিখবো এরকম n into n minus one n minus two divided by factorial three into a to the power n minus three into x minus three. দেখ একটা প্যাটার্ন ফলো করছে, দেখছিস? এনসি ওয়ান এর ভ্যালু n আমরা সবাই জানি, ঠিক আছে, এটা তো আমি বসালাম। এনসি টু কিভাবে ব্রেক করছি দেখ, n into n minus one divided by two factorial. N C three কিভাবে লিখছি দেখ, n into n minus one n minus two divided by three factorial. এর পরেরটা তাহলে কি হবে, দাঁড়া,
হুম।
এর পরের টার্মটা কি হবে দেখ, বল কি, কোথায় বুঝিস না?
দাদা বুঝি নাই তো কোনটা। ওই যে a to the power n, তারপর plus n into a to the power n minus one.
এটা
না না, তার আগেরটা,
আসবো দাদা,
এটা
আগেরটা আগেরটা,
আসলাম।
হ্যাঁ হ্যাঁ, এখানে না বোঝার তো কিছু নয়।
হ্যাঁ এইটা।
এনসি ওয়ান এর ভ্যালু কত হয়? এনসি ওয়ান এর এন, এটার ভ্যালু এটা বসাচ্ছি, এটার ভ্যালু এটা বসাচ্ছি।
এন এন এন, হ্যাঁ। তারপরে হচ্ছে ওইটা।
এনসি টু এর ভ্যালুটা আমি বললাম এভাবে লিখতে, n into n minus one divided by two factorial, তারপর যেটা আছে সেটা লিখলাম।
হুম।
তারপর এনসি থ্রি ভ্যালুটা লিখতে বললাম এরকম থ্রি ফ্যাক্টোরিয়াল উপরে n into n minus one into n minus two factorial, এভাবে লিখতে বললাম জিনিসটাকে। তারপরেরটা কি হয়ে যাবে তাহলে?
N into n minus one
N into n minus one n minus two n minus three four factorial into হয়ে যাবে কি a to the power n minus four x to the power four.
into n minus two into n minus three by four factorial.
এবার চলতে থাকবে জিনিসটা, চলতে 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 আমি যদি এই টার্মটাকে বানাতে চাই, দেখ এই টার্মটাকে, তো এই টার্মে কি হবে? এই টার্মটাকে যদি বানাতে চাই, দেখ একটা জিনিস, এন সি টু ছিল n into n minus one divided by two factorial. N C three ছিল, নিচে ছিল থ্রি, আমি কি বানাচ্ছি n into n minus one into n minus two divided by three factorial. এটা কি ছিল N C four, n n minus one n minus two n minus three divided by four factorial. আচ্ছা তোরা দেখ, এই যে ভাঙছি না জিনিসটাকে, কয়বার ভাঙছি? যতবার নিচে এই টার্মটা আছে, এখানে কি আছে ফোর ফ্যাক্টোরিয়াল, দেখ চারবার ভাঙছি, এরকম ভাবতে পারিস। থ্রি ফ্যাক্টোরিয়াল তিনবার ব্রেক করছি, টু ফ্যাক্টোরিয়াল দুইবার ব্রেক করছি। আর এনসি ওয়ান এর ভ্যালু তো এন, এটা মনে রাখতেই লাগবে, এটা সবাই মনে রাখতেই হবে। এনসি ওয়ান এর ভ্যালু এন আর এনসি জিরোর ভ্যালু ওয়ান, এই দুটো আমাদের মনে রাখতে হবে। এনসি জিরোর ভ্যালু ওয়ান, এনসি ওয়ান এর ভ্যালু এন। এইবার দেখ, এই যে এন মাইনাস থ্রি লিখছি না, এই এন মাইনাস থ্রিটাকে এরকম লেখা যায় তো? অ্যাকচুয়ালি এটা কি হয়েছে, এন মাইনাস থ্রিটা কিভাবে আসছে দেখ, এটা আসছে n minus four plus one করে, লিখতে হবে না। এটা কি ছিল লাস্টে একটা এন মাইনাস থ্রি ছিল তো, এটা আসলো n minus four plus one করে। আবার এখানে কি আছে দেখ, এন মাইনাস টু, এটা আসছে কিভাবে অ্যাকচুয়ালি, এটা আসছে হচ্ছে n minus three plus one.
Plus two one
এটা কি আছে টু ফ্যাক্টোরিয়াল, এটা আসছে হচ্ছে n minus two plus one করে আসছে, লিখতে হবে না। তাহলে দেখ লাস্টের টার্মটা কিরকম হচ্ছে, নিচে যে জিনিসটা লেখা আছে সেটাকে মাইনাস করলাম, তার সাথে ওয়ান অ্যাড করলাম। এটা জাস্ট একটু মনে রাখতে হবে যাতে কিনা আমরা এই জিনিসটাকে বানাতে পারি। দেখ এখানে আমি কি লিখবো, তাহলে এই জিনিসটা কি হবে দেখ, উপরে এন, এই যে এন সি আর এটাকে বানাচ্ছি, উপরে n, n minus one, n minus two, n minus three, এটা চলতে থাকবে কতক্ষণ পর্যন্ত লাস্টে, কেন আর এর ভ্যালু কি আমি জানি না, আর হচ্ছে যে কোনো একটা নাম্বার হতে পারে, আমি জাস্ট এটা একটা টার্ম লিখছি যেরকম চলতে থাকবে, চলতে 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 সবার লাস্টে গিয়ে এখানে আটকাবে। তো আর যে কোনো একটা ভ্যালু হতে পারে, ঠিক আছে। এবার লাস্টে গিয়ে কি টার্ম আসবে, N minus আর, তারপর plus one.
N minus R R plus
কিভাবে আসলে, যে এটা অ্যাকচুয়ালি কি ছিল, এটা কি ছিল, এটা ছিল এনসি ফোর, তাহলে লাস্টেরটা কি ছিল মাইনাস থ্রি ছিল, মাইনাস থ্রিটা অ্যাকচুয়ালি কিভাবে আসছে বললাম, মাইনাস ফোর প্লাস ওয়ান করে, মানে মাইনাস এন মাইনাস আর, মানে এখানে যদি আর বসাই n minus r plus one করে, তাহলে এই টার্মটা তাহলে আমাদের ছিল এন মাইনাস থ্রি। তাহলে সেই অ্যাকর্ডিং এই যে টার্মটা আছে এই টার্মটায় নিচে আর আছে, তাহলে নিচে কি হবে?
আর
আর ফ্যাক্টোরিয়াল। কারণ কি, এখানে নিচে টু ছিল টু ফ্যাক্টোরিয়াল, থ্রি ছিল থ্রি ফ্যাক্টোরিয়াল, তারপর এটা এনসি ফোর ছিল নিচে ফোর ফ্যাক্টোরিয়াল, তাহলে এখানে কি আছে আর, নিচে আর ফ্যাক্টোরিয়াল। উপরের পার্টটা কি হচ্ছে n, n minus one, n minus two, n minus three করতে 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 সবার লাস্টের টার্মটা কি হবে n minus r plus one. এটা জাস্ট ইকুয়েশনটাকে লিখলাম, এদের মতন করে সাজিয়ে আমি এই জিনিসটাকে লিখলাম। এটা যদি বুঝতে অসুবিধা হয় পরের দিন এইটুক টার্মটাকে পরের দিন আবার আসবো এই টপিকে, ঠিক আছে? এগুলা তো বুঝতে পারছিস তো এইটুক?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি বুঝতে অসুবিধা হয় আমরা আবার পরের দিন এই টপিকেই আসবো, এই যে টার্মটা বলছি, যেটা বললাম যে পরের দিন এই টার্মটা পড়াবো। তাহলে এটার ইনটু হবে a to the power n minus r x to the power
R
R
r। এইভাবে আবার চলতে থাকবে জিনিসটা, চলতে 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 সবার লাস্টে এনসিএন, এনসিএন এর ভ্যালু কত হয়?
one
One, a to the power zero
one, one one
one
one, এখানে হবে x to the power n।
N.
এইভাবে চলতে থাকবে জিনিসটা, ঠিক আছে? এই যে টার্মটা লিখলাম এটা আমি পরের দিন আরো ভালোভাবে বোঝাবো, এটা আজকের টপিক না। আজকের টপিক হচ্ছে এই ফার্স্টের এই পার্টগুলোকে বোঝা, ঠিক আছে? যে কিভাবে বুঝতে পারলি কি জিনিসটা?
হ্যাঁ।
তোদের দেখ ওই যে আগের অঙ্কটা করছিলিস না, আগের যে অঙ্কটা করলি যে কি লিখলাম a minus b to the power four, ওখানে একটা টার্ম আসছিল হচ্ছে কি ফার্স্টের টার্মটা কি ছিল ফোর সি জিরো, তারপরটা ছিল কি ফোর সি ওয়ান, তারপরটা কি ছিল ফোর সি টু,
Four six
তারপর ফোর সি থ্রি, তারপর ফোর সি ফোর, ঠিক আছে? এবারে যে তোদের ফোর সি ওয়ান এর ভ্যালু ফোর, এটা আমরা লিখছিলাম, দেখ ফোর সি জিরোর ভ্যালু ওয়ান, সেটা আমরা জানি। ফোর সি টু এর ভ্যালু তোরা কত বের করছিলিস? সিক্স। দেখ এখানে বসাতে পারবি না, ফোর সি টু মানে কি হবে? ফোর সি টু মানে কি হবে?
four into four
হুম বল,
four C one এর value
into four minus two by
hmm hmm four C one এর ভ্যালু বল,
ওটা তো ফোর।
ও ওটা four
four লিখলাম তো, ফোর সি ওয়ান এর ভ্যালু ফোর, ফোর সি two এর ভ্যালু সিক্স লিখছিলিস।
হ্যাঁ হ্যাঁ
four into four minus two by two factor factorial.
আচ্ছা আমি ব্রেক করেই লিখে দিই, তোদের অনেক বুঝতে অসুবিধা হবে। আমি দেখ এটা লেখা আছে,
হ্যাঁ হ্যাঁ
না না না।
লিখে নে তাড়াতাড়ি করে লেখ, আমি এটা লাস্ট লিখে দিচ্ছি,
Four into four minus two by
লিখে দিচ্ছি, এটা লাস্ট লিখে দিয়ে ছেড়ে দেবো। যা পড়ালাম সেটা বাড়িতে গিয়ে দেখবি, আমি ভিডিওটাও দিয়ে দিব, কারণ মাঝখানে ডেট আছে দুদিন, ওটা দেখে নিয়ে পরের দিন কিন্তু ওটার উপর বেস করে আরো জিনিস পড়বে। যে পার্টটা বললাম এই পার্টটা পরের দিন আরো ভালো মতন বুঝবো। লিখে নে যা লেখা আছে।
তো এটা আমরা লিখছিলাম এরকম a to the power four, আমি ডাইরেক্ট লিখছি, হ্যাঁ, মাইনাস, তো জাস্ট দেখে নে, না লিখলেও চলবে এটাকে, এরকম ছিল তাই তো, এতটুকু মনে লিখছিলাম। এইবার দেখ এই যে এন মাইনাস ওয়ান, এটা এন মাইনাস ওয়ান হবে, হ্যাঁ ভুল লিখছিলাম, n minus n into n minus one by two, n into n minus one, n minus two by three, এই জিনিসগুলো করে আমি এখন লিখবো। দেখ প্রথমটা কি আছে a to the power four, a to the power four লিখলাম। তারপর কি আছে four c one, four c one এর ভ্যালু আমরা জানি জানি কি হয় four, মানে এন, এন সি ওয়ান তার মানে কি এন, এখানে কি হবে এ কিউব, আর এখানে আছে কি মাইনাস বি, মাইনাসটা সামনে চলে আসে তাহলে মাইনাস বি।
Four
আচ্ছা তারপরটা কি আছে দেখ এন সি টু, দেখ তো আমি খাতায় এন সি টুটাকে কি লিখলাম, এন সি টুটাকে কি লিখলাম দেখ n into n minus one
N minus
Minus one.
divided by two factorial. তাহলে এখানে আমি কি লিখবো বল, four into four minus one, এখানে এন কত four, four into four minus one, four minus one মানে কত three, divided by two factorial into a square
Four minus
square
into b square. এই মাইনাসটা এখানে চলে আসে প্লাসই হয়ে যায়, দেখলেই কিছুক্ষণ আগে লিখছিলাম। প্লাস এটা কি আছে four c three, n c three, এটার ফর্মুলা কি লিখছিলাম n into n minus one n minus two divided by three factorial.
N minus two by
তাহলে এখানে কি হয়ে যাবে four into four minus one মানে কত হয় থ্রি, আর ফোর মাইনাস টু করলে কত হবে টু, ডিভাইডেড বাই কি হবে থ্রি ফ্যাক্টোরিয়াল। আর এখান থেকে কি আসবে a to the power one, আর এখানে কি আসবে বি কিউব, আর এই মাইনাসটা সামনে চলে আসছিল, দেখিস মাইনাসটা সামনে চলে আসছিল।
minus
আর লাস্টের এই যে ফোর সি ফোর, এটার থেকে কি আছে N C N one, তাহলে ফোর সি ফোর ওয়ান হয়ে যাবে, a to the power zero one হয়ে যাবে, আর minus b to the power four থেকে b to the power four আসবে।
one
তাহলে ওই যে তোরা এন সি টু বা এই যে four C two four C three ভ্যালুগুলো বের করছিলিস, এই ফর্মুলাগুলো দিয়ে যে n into n minus one by two factorial, n into n minus one n minus two by three factorial. তারপর যদি এরকম থাকতো সাপোজ, এখানে নাই যদিও, এন সি ফোর, তাহলে n into n minus one n minus two n minus three divided by four factorial, এভাবে এভাবে করে ফর্মুলার মধ্যে পুট করে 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 অ্যান্সারগুলোকে বের করতে পারবো। একটু হয়তো একটু কঠিন লাগবে জিনিসগুলো, বাড়িতে পুরোটা দেখ, কাল পরের দিন কি কি সমস্যা আছে বল, আমি আবার বলবো, ঠিক আছে?